বরুই গাছে বরুই, দেখুন কত বিশাল ঘন ঘন বরুই। এই যে কুলগুলা বিশাল, যা অসাধারণ বাজে ফলন হয়েছে। বাংলাদেশে যে হাইব্রিড চাষ করে ওগুলোর চাইতে এখানে কিন্তু পানি দেওয়া হয় না, কিছু হালকা পানি এটুকুনি এমনি পড়ে। তো এগুলোর মধ্যে অনেক পরিমাণে কুল আসছে, অনেক পরিমাণে। এই যে দেখুন এটা পাইকে গেছে, কিন্তু ওগুলা পারার মতো ক্ষমতা নাই, এগুলা একটু উপরে। বাস আমরা যতটুকু হাতে পারতে পারতেছি ততটুকুই আমরা নিতেছি। এই যে বিশাল আকারে হয়েছে, আঙ্গুরের মতো গুচ্ছ গুচ্ছ বাজে এই কুলগুলা। বা আপনারা কি কুল বলবেন, এটা আরব দেশে আল্লাহ এরকম একটা রহমত দিয়েছে যার একটু পানি দিলেই আর কিছু রোপণ করলে আল্লাহ এটারে দ্বিগুণ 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 কত গুণ বাড়ায় দেয় বলবার বাহিরে। কারণ আমি একটা লাউ মানে কদু গাছ লাগাইছিলাম, একটা কদু গাছ থেকে আমি পানি দিছি আর একটু হালকা গোবর, মিনিমাম আমার 120-30 পিস কদু পাওয়া গেছে। বাংলাদেশে কয়েকটা গাছে একটা কদু পাওয়া যায় না, এতগুলা কদু পাওয়া যায় না যে 15, আর আমি একটা থেকেই 20-30 পিস, 120-30 পিস কদু পাইছি। এই যে দেখুন আরবি ছেলেরা নেয় না, এই বাজে পরে পরে অপচয় হইতেছে এগুলা। ওই যে এই ফুলগুলা পাকবে আর পড়বে, এগুলা যে যতটুকু পারবে নিবে বাস, আর কেহ মানা করার মতো নাই। তো আমার সাথেই থাকবেন, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।